জেলা শহর থেকে 35 কিলোমিটার দূরত্বে সেই ভাসমান তরমুজের বাজারে আজকে আমরা চলে আসছি। ভোরের আলো ফোটার সাথে সাথেই দূর দূর অঞ্চল থেকে পাইকারি ও ব্যাপারীরা এখানে মাল ক্রয় বিক্রয় করার জন্য চলে আসে। বড় বড় ট্রলারে করে মালগুলোকে একদম গাছিদের কাছ থেকে সংরক্ষণ করে এই প্রান্তিক পর্যায়ে এসে পাইকারি এগুলোকে বিক্রয় করা হয়। এখান থেকে ব্যাপারীরা শত হিসাবে কিনে নিয়ে ছোট ছোট গ্রাম গায়ে চটি মেলে এগুলোকে বাজারে বিক্রয় করে পিস হিসাবে বা কেউ কেউ কেজি হিসাবেও বিক্রয় করে। প্রতি হাটের দিন এইখানে কোটি কোটি টাকার তরমুজ কেনা বেচা হয়। উল্লেখিত সপ্তাহে 2 দিন হাট বসে, শনি ও মঙ্গলবারে। প্রতি বছর বৈরী আবহাওয়ার কারণে ব্যাপারীদের বিভিন্ন সময় লোকসানের সম্মুখীন হতে হয়েছে। তবে এবছরের কাস্টমারের ব্যাপক চাহিদা থাকার কারণে এবং আবহাওয়া অনুকূলে থাকার কারণে ব্যবসায়িকরা ভালো লাভের আশা করতেছে। বিভিন্ন পর্যটকের সরগরম থাকে এই তরমুজ ব্যবসাকে কেন্দ্র করে।